কত টাকা পাইছেন? দেখি কত টাকা ওখানে, দেখি কত টাকা, টাকাটা দেখি। হ্যাঁ, কত পয়সা পাইছেন? না। দেখি কত, কত দেখি, দেখি, দেখি।
5 টাকা।
5 টাকা? 5 টাকা দিয়ে কি করবেন? আসসালামু আলাইকুম। আমি একটা মার্কেটে এসেছি, যে আসার পর থেকে বৃষ্টি পড়তেছে। তো আমি অনেক দূর থেকে লক্ষ্য করলাম একটা অসহায় মা গালত হাত দিয়ে ওখানে বসে আছে। তার মানে উনি মনে হচ্ছে যে আজকে সাহায্য চাওয়ার জন্য বের হয়েছে, বৃষ্টির কারণে হয়তো বা সাহায্য কেউ দিচ্ছে না। তো আমরা দেখি ওনার কাছ থেকে দু এক কথা শুনে যদি উনি সাহায্য চায়, যদি ওনার জন্য আমরা দেখি কোনো সাহায্য করতে পারি নাকি। আসসালামু আলাইকুম। সালাম দিছি, ভালো আছেন? সালাম দিছি, ভালো আছেন? তো ভয় পাচ্ছেন কেন? না, আপনি যে প্রথম আমি যখন এখানে বসলাম, আপনি ভয় পাইছিলেন? তা আপনি এখানে বসে কেন? আপনি এখানে বসে কেন?
হ্যাঁ?
এখানে বসে কেন আপনি?
না।
কথা বুঝতে পারেন না? মানে অন্যের কাছ থেকে টাকা নেওয়ার জন্য, মানে সাহায্য চাইয়া বেড়ান আপনি? এখন হচ্ছে আপনার কত টাকা পাইছেন? কত টাকা পাইছেন? দেখি কত টাকা ওখানে, দেখি কত টাকা, টাকাটা দেখি। হ্যাঁ, কত পয়সা পাইছেন? না। দেখি কত, কত দেখি, দেখি, দেখি।
5 টাকা।
5 টাকা? 5 টাকা দিয়ে কি করবেন?
ওই বাজার যাম, পয়সা তুলবে।
ও, বাজারত যাবেন পয়সা তোলা?
হ্যাঁ।
এই, মানে বৃষ্টি আসছে দেখে এখানে বসে আছেন?
হ্যাঁ।
তা আজকে যদি সারাদিন বৃষ্টি পড়ে তখন কি করবেন?
তো বলছে থাকলা। মানুষ দেয়।
ও, মানুষে দেয়?
থাকলা মানুষ দেয়।
মানে আজকে বৃষ্টি পড়তিছে, শুক্রবার বৃষ্টি পড়তিছে, উনি অন্যের কাছ থেকে সাহায্য নেওয়ার জন্য বের হয়েছে। বৃষ্টির কারণে উনি কোথাও যেতে পারতেছে না। উনি 5টি টাকা পাইছে, মানে পাঁচজনে হয়তো বা 1 টাকা করে যে 5টা টাকা পেয়েছে। তো 5 টাকা দিয়ে তো আজকে একটা সংসার চলবে না, ওনার বাজারের ব্যাপার আছে, অনেক কিছুর ব্যাপার আছে। তো আমি আমার পক্ষ থেকে, উনি মানে কানে কম শোনে, কথা বোঝে না, মানে অন্যের কথা কম শোনে। তাই আমি আমার পক্ষ থেকে ওনাকে কিছু টাকা দিচ্ছি। নেন। কয় টাকার নোট এটা? এটা কত টাকার নোট? 100। এটা হলে হবে আজকে? নেন। এটা হলে হবে? আরো নেবেন? আরো দেবো?
কত টাকা হলো? 200। খুশি হয়েছেন? আজকে যদি অন্য কেউ আপনাকে টাকা যদি না দেয়, এই টাকা হলে তো আপনি বাজার করতে পারবেন। হ্যাঁ, যেহেতু আকাশ খারাপ, টাকা হয়তো আপনি বাইরে যেতেও পারবেন না, টাকা কেউ দিবেও না। এটা হলে আপনার চাল ডাল হবে না? হবে? তা ঠিক আছে, আমি আসি। হ্যাঁ।